আমরারও বিভিন্ন জায়গাত কুটুমাত্মীয় আসইন, আলগাপুর আসইন, চণ্ডীপুর আসইন, বিসিনচাত আসইন, হাইলাকান্দিত আসইন। আমরা যোগাযোগ করিয়া বিভিন্ন ক্ষেত্রে দেখছি নেজামুদ্দিন চৌধুরী মহাশয়ের অবদানের কোনো শেষ নাই। যখন এম এল এ আসইন তখন তান ফাউন্ড আছে। আজকে হয়তো নিজামুদ্দিন চৌধুরী যদি এম এল এ হইন তাহলে সুজামুদ্দিন লস্কর তাকিয়া তানোর ফাউন্ড কিতা মাইনাস ফাউন্ড কোনটা নি। আমরা সামনে একটা কাটলিছড়া সিভিল হসপিটাল আছে, সেই সিভিল হসপিটালও আপনারা গিয়ে একবার হামাইয়া দেখবা যে এইখানে টোয়েন্টি বেডের কাম নাই, টেন বেড ফিলফুল আছে নি চাই আপনারা। যদি কোনো বড় সড়ো বৃষ্টিপাত হয় তো এইখানে রুগী অনেক সময় বেডের তলে থাকা লাগে। এখনো আপনারা দেখবা যে এইখানেও যাইতে হইলে কতখান সাগরে দিয়ে যাওয়া লাগে, যাওয়া লাগে নি না যাওয়া লাগে না হসপিটাল যাইতে আপনারা কইন। বোকাবিল আনন্দবাজার থাকি লইয়া লাম্বা টিলা বাট্টি টিলা এ খালাইউরা ওবায়দি যাইন বাই হল বিগত দশ বছর থাকিয়া মানুষের জানো জান নাই, গাড়িওয়ালা বাই আনতে মানে গাড়ি কিলা চালাইতরা আর বৃদ্ধ মানুষ কিলা দয় দরকারে আর রোগ বিয়া দিয়ালা মানুষ কিলা দয় দরকারে তারা বাজার হাট করতরা। এইটা কিতা তানোর ফাউন্ড নাইনি, এইটা কিতা তান এরিয়া নাইনি বাই হল। মহরমর লাগিয়া আমার দীননাথপুর থাকিয়া কিছু বাইন গেছলা এম এল এর বাড়িত, তারা যে তিরস্কার পাইছেন সেই তিরস্কারের নাম হইল তুমি তাইন আলগাপুর গেছো নানি, নিজাম চৌধুরীর ওখানে যাও, মান্না খানের ওখানে যাও। তাইন দীননাথপুর দিয়ে কিতা অবদান দিলা, তাইন কিতা অবদান দিলা, থ্রি ক্যাটাগরির রোড দিলা আমরারে। আমরা এক দল তান কাছে গেছিলাম যে এম এল এ হিসাবে যে আমরা ফিডারটা যেভাবে আছে ওইভাবে তাকার লাগিয়া গিয়া এন্টি মারছি, এন্টি মারতেও সময় মানে একটা হেডলাইন হওয়া হয়ে গেছে যে ও মাত্র খান থাকিয়া বা জানতা গিয়া গুতির তাকিনি না জাল্লা চড়ার তাকি না খান থাকিয়া তিন টিম তিন টিম ক্রমান্বয়ে হওয়া হয়েছে যে হগুন গেছেন হতা লইয়া, হগুন গেছেন হতাই লইয়া, হগুন গেছেন হতা লইয়া, বুঝছেন নানি? আর আমরা গেছি মাঝে দিয়ে আমরা ওখান লইয়া, হ্যাঁ তা তাই মনে করছেন মনে হয় আমরা কিতা আনাত গেছি। যখন নির্বাচন হয় তখন প্রচার হয়, আর প্রচারের সময় জনদরদি মহান নেতা হইন অমুক জিন্দাবাদ হইন না হইন না ভাই হল মাতবা আপনারা আমার লগে হইন তো। এই জনদরদি মহান নেতা যে হইন এর মানে নেতা হইলে তান কিছু মহানত্ব থাকা লাগবো, আর মহানত্ব যদি না থাকে বাই হল তাহলে আমরা তানে নেতা নির্বাচিত খালি করিয়া ভোট দিয়া পাস করাইয়া লাভ হইত নাই। আর আজকে আমি আপনার সামনে ও কথা কইতাম চাই, আর আজকে এইখানে নেতা হিসাবে আমরা সামনে হাজী নেজামুদ্দিন চৌধুরী একজন মহান নেতা হিসাবে আপনারা সামনে বোয়াত আছেন, জনদরদি মহান মানুষ তাই তার বিভিন্ন পরিচয় আমরা বিভিন্ন ক্ষেত্রে পাইছি। দেখা গেছে বিভিন্ন সময় বাইরা রাষ্ট্রের মাঝে রাজ্যের মাঝে যেগুলো আমরা বাই তখন যে কর্মরত অবস্থায় তারা হয়তো কেউ অ্যাক্সিডেন্টে, কেউ হয়তো কোনো রোগ বিয়া দিয়ে মারা গেছে, এটা দেখা যায় যারাও বাইরে যায় এরা অসহায় ফ্যামিলির থেকে যায়, এরা লাশ বাড়ি পর্যন্ত আনার কোনো ব্যবস্থা কোনোদিনও সম্ভব নাই। হাজী নেজামুদ্দিন চৌধুরী যখনও যেই লাশের খবর শুনছেন বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছিছেন, জনজাত পর্যন্ত সামিল হইছেন, বাই হল টাকা দিয়া লাশ আনাইছেন, সেটা তো একটা কথা, কিন্তু মহান মানবতার পরিচয় হইল জনজা পর্যন্ত এই বন্দা গিয়া পৌঁছিছেন। পৌঁছিছেন নি না পৌঁছিছেন না, এলা আপনারা ভিডিও দেখছেন নি না দেখছেন না? এবং দেখা গেছে যে জায়গাত মানুষ দুর্দশার মাঝে আছে, যে অবস্থার মাঝে আছে, যে অসহায় মানুষ তার কাছে গেছে, কোনোদিনও হয়তো তার যে চাওনা আসলো, যে চাহাত আসলো, তার চেয়েও বাড়িয়ে তাইন মানে কিতা করছেন, দান করছেন। এই মানুষ মহান মানুষ, দানবীর মানুষ আপনারা চিনিয়া রাখবা। আর যতক্ষণ পর্যন্ত মানুষ দিলত তাকিয়া মহান হইতে পারত নাই, ততক্ষণ পর্যন্ত সমাজও এর কোনো প্রতি মানে আপনারা কোনো তার নিয় দেখতে পারতা নাই, সৎ ভূমিকা দেখতে পারতা নাই। আপনারা একটা জিনিস আমি আরও হইতাম চাই, আর মধ্যে একদিন হয়তো আমি জানি বাজারও তাই নাইছেন দুই একবার, আওয়ার পরে একদিন হয়তো আমরা ঈদগার কিতাব মাত উঠছে, ওখানে হইতে না হইতে তাই পঞ্চাশ হাজার টাকা কেস দিয়া গেছেন, তাও আপনারা জানেন পূর্ব দিকে আরো খেয়ে দাবি করছিল, তার কালভার্টের কথা দিয়া গেছেন। জনাঞ্জলি এই সম্পূর্ণ আমি আপনারা রখোয়ার কথা নাই, জাস্ট একটা ভূমিকা দিলাম। তা নেতা অবদানের কোনো শেষ নাই, সীমা নাই, অসীম অবদান আলা মানুষ, অসীম জনদরদি মানুষ, আর একজন নেতা হিসাবে আমার কাছে খুবই মনঃপুত এক নেতা আমি তান্ডে দেখিয়া গেছি। আমি যেভাবে বুঝতাম পারছি ঠিক তাই সমাজের দরদি মানুষ, ঠিক ওই রকম মানুষের আমরা বর্তমান সময়ে দরকার। আর একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, আর যে দেখা যায় আমরার যে এল এস এম এন, আমরা যে যে মানে মহান মানুষ আমাদের মাননীয় সুজামুদ্দিন লস্কর মহাশয়ের আমরা কিতা করছিলাম, দুইবার তানে আমরা প্রতিনিধি হিসাবে পঞ্চাশ পঞ্চাশ হাজার ভোটে আমরা তানে কিতা করছি বাই হল নির্বাচিত করছি। কিন্তু এর বাদে আমরা কিছু জিনিস ফলো করছি, তাই বিভিন্ন সভা সমিতির মাধ্যমে গিয়া কইছেন আমি পঞ্চাশ হাজার ভোটে জিতছি, এটা হয়েছে আমি পঞ্চাশ হাজার ভোটে জিতছি, এই কথার উপরে আমরা কিন্তু দুঃখ অনুভব করছি। তাই যদি হইতা বলে আমার পঞ্চাশ হাজার ভোট দিয়ে মানুষে জিতাইছেন, তাহলে আমরা মনের মধ্যে শান্তি রইল। তাই যেখানেও গেছেন পঞ্চাশ হাজার ভোটে সেলফ ভোটে জিতছেন, পঞ্চাশ হাজার ভোটটারে তাই শুধুমাত্র পুঁজি হিসাবে তাই দেখেন, কিন্তু পঞ্চাশ হাজার মানুষে আমরা তান্ডে ভোট দিছি, কিতার লাগি দিছি আমরা জানি। আজকে মাননীয় গৌতম রায় মহাশয় আমরা ছোট ছোট থাকতে আমরা এখানেও প্রায় ত্রিশ বছর তার নেতৃত্বের অধীনে আমরা আসলাম, আসলাম নি না আসলাম না? আজকে সেই মন্ত্রীর অবদান আমি মনে করি আর সুজামুদ্দিন লস্করের অবদান অনেক কিছু ব্যবধান আছে। আজকে সেই গৌতম রায়ের দেওয়া চাকরিজীবী মানুষ আমার গ্রামে আছে, আসেনি না নাই আপনারা কইন, আসেননি না নাই আপনারা সজোরে কইন, আপনারা এখানে বয় করেন। আজকে সরকারি চাকরিজীবী মানুষ পর্যন্ত গৌতম রায়ের গড়া আছে, আমাদের মার্কেট সিট গড়া আছে, আমাদের রাস্তাঘাট সমাজ কল্যাণ অনেক জিনিস তার ভূমিকা আছে। পরবর্তী দেখা যায় কংগ্রেসের দুর্দিন যেভাবেই হোক, তারা হয়তো তারা নেতৃস্থানীয় মানুষের কারণে হোক কি সেলাসা মন্ডার কারণে হোক, তারা সংগঠনের কারণে হোক, কংগ্রেস এক সময় মানে পথভ্রষ্ট হয়েছে, এরপরে কংগ্রেসের পরাজয় হয়েছে। আমরাও কংগ্রেসের মানে বিরোধিতা করছি, বিরোধিতা করিয়া আমরা সুজামুদ্দিন লস্কর দে আমরা কিতা করছি, নির্বাচিত করছি। আপনারা সামনে একটা জিনিস অবদান আর ব্যবধান আমি তুলিয়া ধরতাম চাই, আর আপনারা খেয়াল করবা। আজকে যে মহাসড়ক যেটা বাইপাস হইয়া গেছে, এটারে আমরা গাঁর ভাষায় আমরা লাগে কিছু বড় সড়ক, এটারে আমরা মহাসড়ক কই, ওলানানি বাই হল। এই মহাসড়কটা গিয়া যখন দীননাথপুর আপনার বিএসএনএল এক্সচেঞ্জটা গিয়ে লইয়া আর এইদিকে বোকাবিল যে আনন্দবাজার পর্যন্ত একটা বাইপাস রাস্তা পাস করা হয়েছে, যেটা মহাসড়কের বাইপাস কোয়া হয়েছে। এই কথা আমরা বাজারও আনুষ্ঠানিকভাবে কোয়া হয়েছে যে আমরা অনেক ভাগ্যবান মানুষ, অনেক সুযোগ্য একজন এম এল এ থাকার দরুন আমরা কিতা করছি যে এটা মহাসড়কের বাইপাস পাইলেছি, আমরার যে রাস্তার যেটা যে দুঃখ আছে এটা রইত নাই, ওরকম কোয়া হয়েছে নি না না ভাই হল। কিন্তু আমার এই বয়স আমি একটা জিনিস জ্বলন্ত উদাহরণ দিই, আর আপনারাও দেখবা, সেই রাস্তাটা যখন আইলো তখন দেখা গেল এই রাস্তার মধ্যে আমরার বিধায়কে তাইন কিতা করলা, তাইন দীননাথপুর কিতা অবদান দিলা, তাইন কিতা অবদান দিলা, থ্রি ক্যাটাগরির রোড দিলা আমরারে, তিন ক্যাটাগরির রোড বানাইয়া তাইন আমরা দিছেন। প্রথম দেখেন আপনারা বিএসএনএল থেকে আমতলা পর্যন্ত এটারে তাইন প্রথমে কিতা করছেন, আপনার এটা রাং বিছাইছেন, এটারে কিতা হয় ডালাই করছেন, ডালাইয়ের বাদে আইছে বাই হল ব্লক আইছে, দুই নম্বরই ব্লক আইয়া পড়ছে কতটুকু। এরপরে তাইন যেদিন গিয়া শিলান্যাস ওই রাস্তার করেন, আমি দীর্ঘ প্রতিশ্রুতি দিয়া হইয়ার আমি এই দিন আনন্দবাজার উপস্থিত আসলাম এই সভার মাঝে। তাই যখন এই রাস্তার শিলান্যাসও গেছেন তখন কোনো মানুষে তার লগে সহযোগিতা করছে না, এটা চ্যালেঞ্জের সহিত আমি কইতাম পারমু। শুধুমাত্র এখানোর যে প্রেসিডেন্ট বিহু যে আসলো তাই না আসলা মানবতার খাতিরে, তখন তারা কইছেন দেখেন আমরা এখানে যদি রাস্তা করতে হয় তাহলে রাস্তা যেভাবে হয় এইভাবে রাস্তা করা লাগবো। আপনারা জানেন অরণ্যপুরের তাকিয়া, আপনারা এইখান থেকে আনন্দবাজার থাকিয়া আমরা এই দিক পর্যন্ত ফিস রাস্তা হইছে নি না হইছে না, সেইটা আপনার আমার মানে কোনো বাহাদুরিয়ে নাই, এটা হই হইখানে যে তারা যে একটা মানে প্রতিশ্রুতি দিছিল যে রাস্তা হইতে হইলে ওই রকম হওয়া লাগবো। আপনারা কইন আমরা কিতা দোষ করলাম যে একটা রাস্তার মধ্যে কোন কন্ট্রাক্টারে কোন ইঞ্জিনিয়ারে থ্রি ক্যাটাগরির বিল এবং এলট পাস করে, এটা আপনারা যদি বুঝো থাকে তা আপনারা বুঝতে পারবা ভাই হল। আজকে মহাসড়ক জেলাও রইছে ওলাও রইছে, কিন্তু এই দীননাথপুরের সভা তাইতে আইতে সময় আমি অনেক কষ্ট করছি, দুইবার আমার নিজেরও মানে মাথা লাগিয়ে আসলো গিয়া ডিজেল অটোর ধাক্কা যেভাবে দেয় আর কি, বুঝছেন, ওলা গাত গাড়ার মাঝে দিয়ে আইছি। ওইল আমরার অবদান, আপনারা চিন্তা করবা। এর পরের কথা হইছে আমরা নিজে যে সময় দীননাথপুরের একটা খেলিমেলি হয়েছিল, আমরা কারেন্টর ফিডার লইয়া আপনারা সারা জানেন নি জানেন না ভাই হল, যখন আমরা যে এই টোয়েন্টি ওয়ান ব্যাটালিয়নের লগে আমরা ফিডারও জড়িত আসলাম, আমরা বালা সার্ভিস পাইছি, তখন ওটার মাঝে জানি না কিতা একটা হয়রানি কাটসারি হওয়া শুরু হয়েছে। তখন আমরা অন্য আফিন ফিডারের লগে সংযুক্ত করার একটা প্রচেষ্টা চালানি হয়েছে। তো সেই ফিডারের মাঝে অনেক দুর্দশা থাকে, এদিকে বাস এই সেই বিভিন্ন ধরনের হয়রানি থাকে, কারেন্ট থাকে কারেন্ট থাকে না। ওই মনোভাব লইয়া আমরা এক দল তান কাছে গেছিলাম যে এম এল এ হিসাবে যে আমরা ফিডারটা যেভাবে আছে ওইভাবে তাকার লাগিয়া।
তো যাওয়ার পরে একটা পরিতাপের বিষয়, গিয়া যে সময় আমরা কয়জন গিয়া এন্ট্রি মারছি, এন্ট্রি মারতে সময় মানে একটা হেডলাইন হওয়া হয়ে গেছে যে ও মাত্র খান থাকিয়া বা জানতা গিয়া গুতির তাকিনি না জাল্লা চড়ার থাকি না খান থাকিয়া তিন টিম তিন টিম ক্রমান্বয়ে হওয়া হয়েছে যে হগুন গেছেন হতা লইয়া, হগুন গেছেন হতাই লইয়া, হগুন গেছেন হতা লইয়া, বুঝছেন না নি? আর আমরা গেছি মাঝে দিয়ে আমরা ওখান লইয়া, হ্যাঁ, তো তাই মনে করছেন মনে হয় আমরা কিতা আনাত গেছি। হ্যাঁ, তো আমরা কইলাম বলে শুনইন আপনি হতা কথা ছাড়েন, আপনার এই আইসেন সেই আইসেন, আমরা ইতার লাগি আইছি না, আমরা আইছি আমরা লগে এইরকম বেবিচার করার আমরা কাজে আইছি, আমরা কোনো কোনো চাবাত আইছি না আপনার ব্যক্তিগত হিসাবে, আমরা আইছি সার্বজনীন হিসাবে। যদি ফিডারের মাধ্যমে আমরা লগে অন্যায় করা হয় তাহলে আমরা সেই ন্যায়ের দাবিতে আমরা আপনার কাছে আইছি। আর যদি এটাতে আপনার কোনো হাত থাকে এবং এজ এ এমএলএ হিসাবে যদি আপনার কোনো মানে ভূমিকা থাকে, তে সেই ভূমিকা আমরা প্রত্যাশী হইয়া আমরা আপনার বাড়িতে আইছি। এবং বিভিন্ন সময় আমরা এখান থেকে বিভিন্ন কাজে বিভিন্ন সময় আপনারা মানুষ সকল গেছেন, আপনারা কইন পাঁচ সাত হাজার দশ হাজারের একটা মানে যে কোনো দুর্বিষহ মানুষ হোক, যে কোনো অসহায় মানুষ হোক গিয়া ক্যাশ ফাইন্যান্স পাইয়া আইছে, আপনারা কইতে পারবানি দেখা আমার দেখা নাই, হয়তো আনুষ্ঠানিকতা আমি কোনটা কোনো দিন পাইছি না, এটা যদি আপনারা পাইয়া তখন তাহলে এটা আপনার ব্যক্তি ব্যাপার। এরপর আর একটা কথা হইছে ভাই হল, এটা একটা দেখেন আমরা যখা মানে আছে ঠিক আছে, আমরা সম্প্রদায়ের মাঝে মহরম কইয়া একটা উৎসব আমরা এরিয়ার থেকে প্রতি বছর বাইরে হইয়া যায়, যায়নি না যায় না ভাই হল যায়। সেই মহরমর লাগিয়া আমার দীননাথপুর থাকিয়া কিছু ভাইয়ান গেছলা এম এল এর বাড়িত, যে হয়তো ওখান মনে করছেন যে এম এল এ হয়তো আমরারও গড়া, হ্যাঁ, আর আমরারও আশা ভরসা, হয়তো আমরা যদি তার কাছে যাই হয়তো আমরা একটা উৎসব মুখর দিন মনে করিয়া হয়তো তাই আমরা কোনো না কোনো হেল্প একটা করবা, হয়তো আমরা জলযোগ করতাম পারব। কিন্তু ওই সময় তারা যে তিরস্কার পাইছেন সেই তিরস্কারের নাম হইল তুমি তাই আলগাপুর গেছো নানি, নিজাম চৌধুরীর ওখানে যাও, মান্না খানের ওখানে যাও। ভাই হল এই কথা মিথ্যা নাই, এই কথা গোটা দীননাথপুরে জানে। আমরার ভাই হল গিয়া লাঞ্ছিত বঞ্চিত হইয়া আইলা। আজকে আপনারা দেখেন আমরা সামনে একটা কাটলিছড়া সিভিল হসপিটাল আছে, সেই সিভিল হসপিটালও কোনো এক সময় আমরা মানে দুর্বিষহ অবস্থায় পড়লে, কেউর প্রাণ মুমূর্ষু অবস্থায় গিয়া পৌঁছিলে, কেউ যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, ইয়া তো কোনো ইমার্জেন্সি রোগী হয়, আমরা এখানে জ্বর তুফানও গিয়া আজি আজি না নি না না আজি কোন চাই আজি। কিন্তু আপনারা দেখবা, আপনারা গিয়ে একবার হামাইয়া দেখবা যে এখানে টোয়েন্টি বেডের খাম নাই, টেন বেড ফিলফুল আসেনি কোন চাই আপনারা নাই। তাহলে এই যে একটা আমরা স্বাস্থ্য কেন্দ্র, সেই স্বাস্থ্য কেন্দ্র থানোর কোনো অবদান আমরা দেখতাম পারছি না। যদি কোনো বড় সড়ো বৃষ্টিপাত হয় তো এইখানে রুগী অনেক সময় বেডের তলে থাকা লাগে, অনেক সময় তলে থাকা লাগে। এখনো আপনারা দেখবা যে এইখানেও যাইতে হইলে কতখান সাগরে দি যাওয়া লাগে, যাওয়া লাগে নি না যাওয়া লাগে না হসপিটাল যাইতে আপনারা কইন। কিন্তু আমরা সৌভাগ্যশালী মানুষ, আমরা আজকে এই কথা এই সবার মাঝে খোয়া পড়ছে, আমরা ছোটো নাই, হয়তো বা আমি জানি না হান্ড্রেড বেডের মনে হয় একটা হসপিটাল আমরা পাইছি, যেটা হয়তো সেন্ট্রাল হসপিটাল মনে করতে পারবা, এটা আমরা নিয়ারেস্ট পাইছি নি না পাইছি না।
যে আমরা পাইছি, কিন্তু আমরা এটা পাহাড়ি অঞ্চল, আমরা এটা পাহাড়ি অঞ্চল, আমরা মরিয়া আনলে আমরা সুবিধা আর আমরা সুন্দরতা এটা আমরা অপেক্ষা করিয়া তো লাভ নাই। যে একটা কথা আমি ওখান কইয়ার এ হসপিটাল আইছে, আল্লাহ জানের খে চালার কোন দিন খরগে চালাইব, কিন্তু আমরা পাহাড়ি অঞ্চলের মানুষ, আমরা এটা জিনভূত বেশ। আর আমরা চাইয়ার মোল্লা মন্ত্রতন্ত্র দিয়ে আমরা বুথ খেদাইতাম। এখন বুথর যে হেডকোয়ার্টার ইনো বানাইয়া থোয়া হয়েছে, এটা মানবতার যদি ঠিক আছে হসপিটাল, আমি যদি অন্যায় হইতে পারে আমার খোয়া, কিন্তু এটা দেখেন যেই দিন বনছে সেই দিনটা কি না খেয়ে না কোনো উদ্ঘাটন না কোনো মানে খেয়েও দ্বারস্থ নাই, এটা কিতা বনলো কিতা। এই টাকাটা যদি যদি নিয়ে কোনো স্কুলের ক্ষেত্রে খরচ করা হইতো, ইয়া তো আমার কাটলিছড়ার সিভিল হসপিটালে যদি এই পয়সাটার ফান্ডটা খরচ করা হইতো, তে আপনারা জানবা আমরা এল এস এর মাঝে কর্ম শেষ, কর্ম শেষ, এখন ধর্ম শুরু। কিতার লাগে কইয়ার যে কর্ম বীরে ফেসবুকত দেখলেও দেখা যায় কর্মবীরু কর্ম শেষ, কারণ আপনারা যেদিকে যাইবা সেদিকে লাল মাটিয়ে পুরা একদম কিতা হয়ে গেছে, প্রতিষ্ঠিত প্রত্যেক এল এস এর আনাচে কানাচে হয়ে গেছে। ভাই হল একটা জিনিস আমি আপনারা কইতাম চাইয়ার, যখন এম এল এ আসইন, যখন এম এল এ আসইন তখন তান ফাউন্ড আছে, যখন এম এল এ আসইন তখন তান ফাউন্ড আছে। আজকে হয়তো নিজামুদ্দিন চৌধুরী যদি এম এল এ হইন, তাহলে সুজামুদ্দিন লস্কর তাকিয়া তানোর ফাউন্ড কিতা মাইনাস ফাউন্ড কোনটা নি না সমসাময়িক ফাউন্ডের অধিকারী আপনারা হইন। আজকে হয়তো আমরার কাছে যে মহান মানুষ বুয়াত, আমরারও বিভিন্ন জায়গাত কুটুমাত্মীয় আসইন, আলগাপুর আসইন, চণ্ডীপুর আসইন, বিসিনচাত আসইন, হাইলাকান্দিত আসইন, আমরা যোগাযোগ করিয়া বিভিন্ন ক্ষেত্রে দেখছি নিজামুদ্দিন চৌধুরী মহাশয়ের অবদানের কোনো শেষ নাই। মানুষের লগে তান একটা জিনিসও নাই, ব্যবধান নাই, ব্যবধানের চেয়ে অবদানের মাত্রা তানোর বেশি। আজকে হয়তো আপনারা তানোর এল এস এর পুরা এরিয়া গিয়া যদি ঘুরিয়া দেখেন তাহলে মানুষে কি পাইছে কি না আপনারা পর্যবেক্ষণ করেন যাইন। এরপরের কথা হইছে আপনারা ওখানে আমি কইতাম চাইয়ার যে যদি তান কর্মক্ষমতা আমরা এখানেও আমরা এখন মনে করি যে ছাব্বিশও আমরা একটা ইলেকশন, হয়তো আপনারা জানেন আর বিধানসভা ইলেকশন আর, কিন্তু সেই ইলেকশনের লাগি আমরা এখানে জনজাগরণ সভা করছি যে আমরা হয়তো কিছু জিনিস জানিয়া বুঝিয়া উঠার লাগিয়া। আর এই হিসাবে আমি আপনারা একটা ইঙ্গিত দিতাম চাইয়ার যে আমার কথাটা হইল যে আপনারা জানেন যখন ফাউন্ডর দিক দিয়ে আমি কইছি যে এম এল এর ফাউন্ড যদি নিজামুদ্দিন চৌধুরী হইন তাহলে তানোরও অবদান তানোরও ফাউন্ড কেউ কম করতে পারতো নাই, তাইনও সব কিছু পাইয়া যাইবা, তাইনও আমরা লইয়া চলবা। আর একটা কথা হইল গিয়া যে আমরা এখানেও এখন ছাব্বিশও কোন চাই আমরা আর নয়া করিয়া আমরা মনে করি বই রইলেও পারমু, কিতা লাগে কর্ম তো শেষ।
সারা তো কর্ম হয়ে গেছে নানি আপনারা কইন, আপনারা যাইন এই হরিশ মানে বোকাবিল আনন্দবাজার থেকে লইয়া লাম্বা টিলা বাট্টি টিলা এ খালাইউরা ওবায়দি যাইন বাই হল বিগত দশ বছর তাকিয়া মানুষের জানো জান নাই, গাড়িওয়ালা বাই আনতে মানে গাড়ি কিলা চালাইতরা আর বৃদ্ধ মানুষ কিলা দয় দরকারে আর রোগ ব্যাধিওয়ালা মানুষ কিলা দয় দরকারে তারা বাজার হাট করতরা। এইটা কিতা তানোর ফাউন্ড নাইনি, এইটা কিতা তান এরিয়া নাইনি বাই হল। আজকে এই রাস্তা কেন হইল না? আজকে আমরা এখান থাকিয়া আমরা রেকর্ড ভোটার দিননাথপুরের মানুষ, আজকে আমরা এই বাজারের তিমুকার থাকিয়া লইয়া আপনারা দেখেন এদিকে একটা রাস্তা আসেনি না আসে না বানাই, কিন্তু সেই রাস্তার স্কিম কোনোদিন আমরা কাছে সাফল্য হইয়া আইছে না, হয়তো মনোভিত্তিক রইছে, ওইব ওই যার ধান ফাঁকি যাওক ধান উঠি যাওক বিভিন্ন সমস্যায়। আজকে এটা আমরা রেকর্ড ভোটার যদি হই তাহলে রেকর্ড হিসাবে আমরা প্রথম কাজ হইতো আসলো। এই সম্পূর্ণ খাসতে গিয়া আমরা পিছপড়া হইয়া আছি।